নমস্কার বন্ধুরা, Priya job update YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য জব রিলেটেডের পাশাপাশি নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে তোমাদের e sram card. হ্যাঁ বন্ধুরা, e sram card এটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটা লেবার কার্ড, যেটা করা থাকলে বা না করে থাকলেও মাসে তোমাদের 3000 টাকা করে ভাতা দেওয়া হবে, এমনটাই কিন্তু প্রত্যেক মেসেজে পাঠানো হচ্ছে। অর্থাৎ যারা অলরেডি আবেদন করে রয়েছে তাদের কিন্তু SMS মারফত জানানো হচ্ছে যে মাসে 3000 টাকা করে ভাতা দেবে কেন্দ্রীয় সরকার, এবং সেখানে একটা লিঙ্কও রয়েছে। তো এই যে পুরো ডিটেলসটা শেয়ার করব তোমাদের যে কিভাবে এই টাকাটা তোমরা পাবে, টাকা পাওয়ার শর্তাবলী কী রয়েছে, ফোনের এই যে মেসেজ আসছে এটা দেখার পর তোমাদের কি করতে হবে। তো এর জন্য অবশ্যই তোমাদের বলে রাখি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেননা একেবারে নতুন আপডেট তোমাদের 2 দিন থেকেই এই মেসেজটা প্রত্যেক গ্রাহককে পাঠানো হচ্ছে। এবার তোমাদের বলে রাখি প্রথমত যে e sram card কি। e sram card হচ্ছে তোমাদের একটা বৈধ লেবার কার্ড, অর্থাৎ তুমি যে শ্রমিক তার একটা প্রমাণ। তো এই যে 3000 টাকা করে দেওয়া হবে, সেটা কি শুধু যাদের e sram card রয়েছে তারাই পাবে, বা যাদের নেই তারা কি পাবে না? এমনটা নয়, যাদের করা রয়েছে তাদেরকে SMSটা পাঠানো হচ্ছে, যেহেতু তাদের মোবাইল নম্বরটা দেওয়া রয়েছে। তো যারা আবেদন করেনি তারাও কিন্তু এবার আবেদন করতে পারবে। এখানে আবেদন করলেই যে তোমরা মাসে মাসে 3000 টাকা করে পাবে তেমনটা না। তোমাদের যখন বয়স 60 বছর হবে তখন তোমাদের মাসে মাসে 3000 টাকা করে ভাতা দেওয়া হবে e sram কার্ডের ভিত্তিতে। এবার এখানে আবেদন করার পর তোমাদের শর্তাবলী রয়েছে বয়স অনুযায়ী, যেমন 18 বছরের শ্রমিক হয়ে থাকলে তাদের প্রতি মাসে 55 টাকা করে কাটাতে হবে এবং সরকার দেবে 55 টাকা, টোটাল 110 টাকা তোমাদের জমা পড়বে। এটা তোমাদের প্রতি মাসে। তো তোমাদের মাসে মাসে যদি 55 টাকা করে দেওয়া হয় তাহলে এক বছরে তোমাদের কত টাকা হচ্ছে তোমরা বুঝতেই পারছো। এবার ধরো যাদের বয়স 20 বছর তাদের 58 টাকা করে প্রতি মাসে দিতে হবে, মানে তোমার যত টাকা দিবে কাটাবে সেই টাকাটা তোমাকে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এটা হচ্ছে টাকা পাওয়ার শর্তাবলী। যতক্ষণ না তোমাদের 60 বছর পূর্ণ হচ্ছে ততক্ষণ তোমরা কিন্তু এই e sram কার্ডের মাধ্যমে যে ভাতা সেটা তোমরা পাবে না। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এটা দেখে অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চাইছিলে যে e sram card সম্পর্কিত কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবে। যেটা আমার ভিডিওগুলি র্যাঙ্ক করেছে সেখানেও কিন্তু এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এটা কিন্তু শো করছিল, তার জন্যই আমি তোমাদের কিন্তু এই মেসেজটা মাধ্যমে ভিডিওটি দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ।